ঐতিহ্যবাহী সেই বোতল বাড়ি দেখতে আসলাম। শোভাগঞ্জ বাজার থেকে উত্তর পাশে 3 কিলোমিটার। নিজের শখের বাড়িটি বোতল দিয়ে তৈরি করেছেন শুরুটা, এবং আমরা আস্তে আস্তে ভিতরে যাব, কি কিভাবে তৈরি করছে বাড়িটা। এত সুন্দরভাবে করছে, দেখার মতো। সাথে আমার স্যাররাও আছে। স্যার, বোতল বাড়ি সম্পর্কে আপনারা একটু মতামত প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম। আমরা কাজের ফাঁকে আজকে ঘুরতে আসছি বোতল বাড়িতে। এখানে আমাদের সেভেন হর্সের সিমেন্ট দিয়ে এই প্রজেক্টটা রানিং চলতেছে। তো আসলে অদম্য ইচ্ছা শক্তি না থাকলে এ ধরনের কাজ করা আসলে অসম্ভবই। অনেক মনোযোগ, অনেক কষ্ট, এবং এই বোতল সংগ্রহ করাটা যে আসলে কতটা কষ্ট করে করছে, এবং একই সাইজের প্রায় সবগুলো বোতল। তো আসলে খুব ইচ্ছা শক্তির কারণেই এই কাজটা করা সম্ভব হয়েছে।
আমার আরও এক অফিসার আসছে বোতল বাড়ি দেখতে। স্যার, আপনি একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম। অনেকদিন আগে থেকেই শুনতেছি যে সুন্দরগঞ্জে এখানে একটা বোতল বাড়ি হচ্ছে। তা আসলে সেটা আজকে দেখতে আসলাম। আসে দেখি যে হচ্ছে আমাদের ব্র্যান্ড দিয়েই কাজ করা, সেভেন আওয়ার্স দিয়ে।
ও কোথায়
তো খুব ভালো লাগলো ভাইয়ের মন মানসিকতা দেখে যে আসলে ইটের পরিবর্তে যে বোতল ব্যবহার করছে, সেটা
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই মিস্ত্রি ধান দেখতে শুরু করে দিয়েছে।
আসলে খুব মানে ভালো একটা কাজ হয়েছে, যেটা দেখে খুব
ভাই, এখন আসলে এইসব কাজের সময় নয়,
একবার মাটি ধান দে ভাই, একবার পাকিয়ে গেছে।
মানে মনটা
ধান নিয়ে আসতে পারলেই বাঁচা।
ওদিকে
সেই বোতল বাড়ির একমাত্র মালিক যে তার শখের বাড়িটি বোতল দিয়ে তৈরি করেছেন, আমরা তার মতামত শুনবো। ভাই বলেন।
এখন কি বলবো, এখন যা দেখতেছেন এখানে তো আছে, কি বলবো ভাই।
আসলে এই ধরনের আইডিয়াটা আপনার আসলে কিভাবে?
আইডিয়াটা আমি ফেসবুকেও দেখছি বা ইন্টারনেটেও দেখছি। দেখার পরে আমার এক পরিচিত মিস্ত্রি আছে, বোতলের সেই মিস্ত্রি, উনি বাসা করছে। ওনাকে দেখার পরে, বাসা দেখার পর ওনাকে বললাম যে মামা এরকম একটা বাসা তৈরি করে দেন। পারবে না। বললাম না আমি পারবো, অনেক পরিশ্রম হয়। তারপর মিস্ত্রি নিয়ে এসে অনেক সংগ্রহ করে কাজ বাজ করতেছি।
বোতলগুলো কোথা থেকে সংগ্রহ করতেছেন?
বোতলগুলো দুনিয়া ভাঙড়ির দোকান থেকে, বিভিন্ন ভাঙড়ির দোকান থেকে সংগ্রহ করছি।
এই বোতলের ভিতরে, এটার ভিতরে এটা কি হচ্ছে বালু আর ইয়ে মিশাই দেওয়া আছে, শুকনো বালু নাকি ভিতরে ভেজা বালু?
ভিতরে বালু আর সিমেন্ট আছে, শুকনা বালু ভেজেছি পরে।
ধন্যবাদ, ভালো লাগলো বোতল বাড়িটা দেখার পর এবং মালিকের কথা শুনলাম, সুন্দর দিয়েছে এটা বাড়ি। সর্বশেষ ওভারঅল সব দিক দিয়ে ভালো লাগলো বাড়ির ভেতরটা, বিভিন্ন কালার। আপনারা সবাই ভালো থাকবেন। আর ভাইয়ের সাথ করে নিয়ে এসেছিলাম বোতল বাড়ি দেখার জন্য। ওকে, ঠিক আছে।